যানজটের এই শহরে, বায়ু দূষণের এক নম্বর শহর পৃথিবীর ঢাকা শহরের মধ্যে শান্তির একটা জায়গা হলো জিয়া উদ্যান। আপনি যদি ফ্রেশ বাতাস খাইতে হয় বা অক্সিজেন নিতে হয়, তাহলে জিয়া উদ্যান অন্যতম। এত পরিমাণে গাছ আর এত পরিমাণে ভ্যারাইটি গাছের, বিভিন্ন ধরনের গাছ, আপনি যদি ভিতরে যান তাহলে অবাক হয়ে যাবেন। আপনি যদি ভিতরে হাঁটতে যান, কখন যে আপনার এক সময় চলে যাবে আপনি নিজেই তা বুঝতে পারবেন না। আর এইরকম যদি বৃষ্টির দিনে আপনি জিয়া উদ্যানে যান, তাহলে এটা বলা যায় যে 100% ফ্রেশ অক্সিজেন পাবেন। যানজটের এই শহর, বায়ু দূষণের এই শহর সবই ভুলে যাবেন জিয়া উদ্যানে ঢোকার পর। ঢাকা শহরের অন্যতম একটা ন্যাচারাল জায়গা। ঢাকা কখনো ঘুরতে আসলে জিয়া উদ্যান অবশ্যই ঘুরে যাবেন।